আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ একটি ফ্রি সাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। কোনো প্রকার ইনভেস্টের ঝামেলা নেই, কোনো প্রকার রিস্ক নেই। যেহেতু ইনভেস্ট নেই, রিস্ক থাকার কোনো প্রশ্নই আসে না। তো এখানে টোটাল ইউজার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে আটত্রিশ হাজার আটশো ছিয়াশি জন। এখানে এভারেজ ইনকাম এখানে দেখতে পাচ্ছেন যে নয়শো ষাট রাব ডে, অর্থাৎ প্রতিদিন নয়শো ষাট রাব এভারেজ ইনকাম দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সাইটটার নাম দেওয়া আছে আর্নিং ফ্রম ভিউইং অ্যাডস, অর্থাৎ আপনারা অ্যাড দেখে ইনকাম করবেন। এখানে ভিডিও ভিউজ দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশ লক্ষ একুশ হাজার নয়শো এগারো ভিডিও ভিউজ হয়েছে এ পর্যন্ত। সাইটটা একদমই নতুন। তো এখানে আপনাদের এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক করলে সাইটটাতে প্রবেশ করতে পারবেন। তো সাইটটা সম্পর্কে আপনাদেরকে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু এখানে ইনভেস্ট নেই সেহেতু আপনাদের কোনো ঝামেলা নেই, আপনারা শুধু ইনকাম করবেন। এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে একশো দুই ডাবল প্লাস রয়েছে। এখানে আমি মাত্র একটা ভিডিও দেখেছি, অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে আপনি একশো রাবেল এখানে পাবেন। তো এখন অনেকেই ফ্রিতে পাওয়ার কথা শুনেই ভাবছেন যে আসলে ফ্রিতে একশো রাবেলস দিবে, এর কারণে সাইটটা হয়তো বা ঠিক না। তো এখানে তার সাইট সম্পর্কে আমি অনেকটা দেখেছি, এর আগে বেশ কিছুদিন যাবত দেখতেছি, অর্থাৎ দুই থেকে তিন দিন সাইটটা এসেছে। তো পেমেন্ট স্ট্যাটিস্টিক্স এখানে আমার নেই, তো পেমেন্টস করতেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এখানে আর্নিংস করতে হয়। আমি কিন্তু একটা ভিডিও দেখে দুই পয়েন্ট এইট টু রাবেল ইনকাম করেছি। এখানে আর্নিংসে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে গেট মানি একটি অপশন আসবে এবং এখানে ক্লিক করলে আপনাদেরকে একটি ভিডিও দেখতে হবে। তো অসংখ্য ভিডিও আছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখার বিনিময়ে দেখতে পাচ্ছেন যে এখানে we pay from one to three rubles per one minute for viewing, অর্থাৎ এক মিনিট ভিডিও দেখার জন্য ওয়ান থেকে থ্রি রাবেলস পর্যন্ত আপনাকে দেবে। তো যেহেতু কোনো ইনভেস্ট নেই, ফ্রিতে ইনকাম, আপনারা একটু করেই দেখবেন আসলে কি পেমেন্ট করে কিনা। তো এখানে গেট মানিতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ভিডিও চলতেছে এবং উপরে টাইমটা শো হচ্ছে। যেহেতু ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, যার কারণে ভিডিওটা আমি নিচে দিয়ে দিয়েছি। এখানে টাইমটা শেষ হওয়া পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন যে টাইমটা প্রায় শেষ, অলরেডি নিচে একটা মেসেজ এসেছে, success you have been credited with one point zero eight rub, অর্থাৎ আমি এক মিনিট ভিডিও দেখার জন্য এক রাবেল প্লাস এখান থেকে ইনকাম করলাম। আমার এখানে ব্যালেন্স হয়ে গেল, দেখতে পাচ্ছেন যে একশো তিন রাবেলস। ঠিক সেম আপনাকে আবারও এখানে গেট মানিতে ক্লিক করতে হবে, তারপরে আবারও একটা নিচে ভিডিও চলে আসবে। তো এখানে ভিডিওটা আমি কেটে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই টাইমটা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
তো এই টাইমটা শেষ হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো টাইমটা শেষ হয়ে গেলে আপনাকে কতটুকু দেবে, অলরেডি কিন্তু এখানে ব্যালেন্স চলে আসছে, success you have been credited one point nine nine ruble. এখানে দেখতে পাচ্ছেন যে আমার একশো পাঁচ রাবেলস হয়ে গেল। তো এটা হচ্ছে ইনকামের সিস্টেম, আপনাকে ভিডিও দেখার জন্য ওরা ইনকাম দিবে। তো আসলে যেহেতু ফ্রি সাইট, আপনারা একটু চেষ্টা করে দেখবেন যে ইনকামটা আসলে কেমনটা হয়। তো এখন আমরা এই ভিডিওটা শেষ হলে পেমেন্টস সম্পর্কে চলে যাব। তো এভাবে একের পর এক আপনি এখানে গেট মানিতে ক্লিক করবেন এবং আপনার ইনকামটা হতে থাকবে। তো এখানে এখন আর্নিংস এর পরে রয়েছে পেমেন্টস, এখানে পেমেন্টসে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন the minimum payment amount হচ্ছে একশো পঞ্চাশ রাবেল, অর্থাৎ আপনাকে একশো রাবেলস ওনারা ফ্রিতে দিয়েছে, আর পঞ্চাশটা রাবেলস আপনি এখান থেকে ইনকাম করবেন এভাবে ভিডিও দেখে। তো যেহেতু একটা পর একটা ভিডিও আসছে, আপনি দেখছেন এবং প্রত্যেকটা ভিডিও দেখার জন্য প্রায় দুই রাবেল তিন রাবেল করে দিচ্ছে, তো আপনি প্রতিদিন কিন্তু পঞ্চাশ রাবেলসের বেশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো একদম যেহেতু ফ্রি সাইট, আপনারা একটু চেষ্টা করে দেখবেন আসলে পেমেন্ট করে কি না। আসলে যদি পেমেন্ট না করে তাহলে তো কোনো ক্ষতি নেই, যেহেতু ইনভেস্টের কোনো ঝামেলা নেই। এখানে রেফারেন্সের একটি অপশন রয়েছে, আপনারা চাইলে রেফারও করতে পারেন। রেফার করলে দেখতে পাচ্ছেন যে খুব কম পরিমাণে অ্যামাউন্ট দেবে, ফাইভ পার্সেন্ট রেফার কমিশন দিচ্ছে। তো এটাই হচ্ছে সিস্টেম। আর যেহেতু একদমই ফ্রি, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে your wallet, এখানে আমার ওয়ালেটটা এখানে শো করতেছে। পেমেন্ট অ্যামাউন্ট জিরো, যেহেতু আমার কোনো পেমেন্ট অ্যামাউন্ট নেই। একশো পঞ্চাশ রাবেলস সর্বনিম্ন হলে পেমেন্ট নেওয়া যাবে পেয়ারের মাধ্যমে। তো এটা হচ্ছে সিস্টেম, সম্পূর্ণ ফ্রিতে। একটু চেষ্টা করে দেখবেন আপনারা আসলে পেমেন্ট করে কিনা। যদি পেমেন্ট করে তাহলে সাইটটা আপনাদের জন্য খুবই ভালো হবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।